নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন, এখন আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, তাই চিংড়ি মাছটা কড়াইতে দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে নেবো। দেখুন, এক সাইড ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, আর এক সাইডটা আমি ভেজে নেবো। চিংড়ি মাছগুলো কেমন লাগছে বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, কত সুন্দর করে। দেখুন কত বড় বড় চিংড়ি। এখন এগুলো আমি তুলে নেবো একটা প্লেটে। এই যে তুলে নিয়েছি, দেখুন বন্ধুরা, সব চিংড়ি মাছগুলো তুলে নেবো এক এক করে। এই প্রথমবার আমি এত বড় বড় চিংড়ি মাছ রান্না করছি বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এতদিন আমি ভিডিও ছাড়তে পারিনি, আমার একটু অসুবিধা ছিল, ওই কারণে আপনারা কিছু মনে করবেন না, প্লিজ ভিডিওগুলো দেখবেন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখুন বন্ধুরা। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের পরে অল্প কিছু জিরে দিয়ে দেবো, আর দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, দেখুন। আর এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এখন এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখুন, এটা দিয়ে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম বন্ধুরা, দেখুন দেখুন হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা, মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লঙ্কা, ধনে আর কাজু বাদাম আছে, চীনা বাদাম আছে, এগুলো দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন এই পেস্টটা পুরো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, মশলাটা আমি 5 মিনিট মতন একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা আমি 5 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এবারে আমি একটু হালকা পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, যতটা পরিমাণ লাগে ততটা হলুদ দিয়ে দিয়েছি। আর লবণ দিয়ে দেবো। দেখুন স্বাদ মতন লবণ দিয়ে দেবো, আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে দেবেন লবণটা। দেখুন বন্ধুরা, আরও 5 মিনিট মতন আমি মশলাটা কষিয়ে নিয়েছি, কত সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। এবারে এই যে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি ভাজা, এই চিংড়ি মাছগুলো দেখুন, এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মশলার সাথে একটু মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবারে অবশ্যই এরকম করে আপনারা কষাবেন। দেখুন দেখুন বন্ধুরা, রংটা দেখুন খালি। এরকম করে আমি আরো 10 মিনিট মতন কষিয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, 10 মিনিট মতন কষিয়ে নিয়েছি। এখন এই যে চেরা কাঁচা লঙ্কা দিতে আমার মনে ছিল না, এখন আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেবো, দেখুন এরকম করে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা আমার কষানো পুরো হয়ে গেছে। কত সুন্দর করে কষিয়ে নিয়েছি আর এত সুন্দর তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। দেখুন কত বড় চিংড়ি মাছগুলো বন্ধুরা, দেখুন শুধু একবার, একটা খেলেই মন ভরে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে চিংড়ি মাছের সাথে। এখন আমি জলটা দিয়ে দেবো। তেলগুলো ছেড়ে দিয়েছে, দেখুন কত সুন্দর রং এসছে। এখন আমি এই জল দিয়ে দেবো। আমার যেটুকানি জল লাগবে আমি সেটুকানি দিয়ে দেবো, আপনারা যতটা রাখবেন।
দেখুন বন্ধুরা, আমার পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি, আপনারা যেরকম পরিমাণে দেবেন আপনাদের আন্দাজ মতন দিয়ে দেবেন। দেখুন এখন আমি 15 মিনিট মতন জাল দিয়ে নেবো মিডিয়াম আছে। আর দেখুন বন্ধুরা, এই যে গরম মশলাটা নিয়ে নিয়েছি, এই গরম মশলাটা আমি বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি 15 মিনিট মতন ঢেকে দিয়েছিলাম, এখন আগলা করছি। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর রান্নাটা হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, আমি যতটা ঝোল রাখবো, গ্রেভি রাখবো, ততটা আমার হয়ে গেছে। আমি আর কমাবো না গ্রেভিটা। এখন আমি এই যে গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো। এই দেখুন গরম মশলা বেটে নিয়েছি, এই গরম মশলাটা আমি দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। রান্নাটা হয়ে গেছে। এখন আমি এই থালাটাই নামিয়ে নেবো, প্লেটটাই। গ্যাসটা বন্ধ করে দেবো, এবারে নামিয়ে নেবো। এখন দেখুন বন্ধুরা, এরকম আপনারা এরকম গ্রেভি করে রান্না করে খাবেন, রেসিপিটা খুব ভালো লাগবে। আর আমি যা যা দিয়েছি ওরকম করে দিয়ে রান্না করবেন, অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্টে জানাবেন প্লিজ। নমস্কার বন্ধুরা।